ভারত আমার ভারতবর্ষ, ভারত মোদের প্রাণ। সুখে দুঃখে একসাথে এক হয়ে বাস করি মোরা। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পার্সিক, জৈন, মুসলমান, নানা ভাষা, নানান ধর্ম, নানান পরিধান, যেন নানান ফুলের গাঁথা মালা, একই সুতোয় একই মায়ের সন্তান। তবে কেন আজ এত হিংসা, এত লড়াই, এত খুনোখুনি? এমনটা তো নয় ভারত আমাদের, সে তো সকলেই জানি। চলো হিংসা বিবাদ ভুলিয়ে দিয়ে গাই সাম্যের গান। ভারত আমার ভারতবর্ষ, ভারত মোদের প্রাণ।